Sharmistha বলছি। বন্ধু কথাটি খুব ছোট হলেও এর মাহাত্ম্য বেশ বড়। আমার কাছে মন খারাপের ওষুধ হলো বন্ধু, সমস্যা সমাধানের উপায় হলো বন্ধু। আমার জীবনে বন্ধুর ভূমিকা অনেকখানি। আজকে তাই আপনাদের সাথে আমার বন্ধুদের আলাপ করিয়ে দেওয়ার কথা ভাবলাম। ছোটোবেলার পাড়ার বন্ধু থেকে শুরু করে স্কুলের বন্ধু, কলেজের বন্ধু, এমনকি মেয়ের সাউথ পয়েন্ট স্কুলের বন্ধুর মাদের সাথেও গত কুড়ি বছর ধরে বন্ধুত্বের অটুট সম্পর্ক। মাঝে মাঝে আমরা বেরিয়ে পড়ি রোজকার একঘেয়েমি জীবন থেকে মুক্তি পেতে, নিরলস আনন্দের খোঁজে। বন্ধু কটাতেই যেন অক্সিজেনের মতো কাজ করে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বন্ধুরূপে আপনার জীবনে এসে আপনার সাথে প্রতারণা করে ঠকিয়ে চলে গেল। তারা আসলে বন্ধু নয়, বহুরূপী। এদের চেনা দায়। প্রায় প্রত্যেকেই মনে হয় একবার না একবার এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। আমিও তার ব্যতিক্রম নই। একবার যদি কেউ আপনাকে ঠকায়, তার কথা আর ভাববেন না, ভেবে কষ্ট পাবেন না, ফিরে তাকাবেন না তার দিকে, এগিয়ে যাবেন। জীবন একটাই, প্রতিটি মুহূর্ত খুশিতে আনন্দে বাঁচতে হবে, কারণ জীবন আনপ্রেডিক্টেবল। আর নেতিবাচক কথা নয়। আমার বন্ধুর লিস্টটা বেশ বড়, চলুন আপনাদের সাথে একটু আলাপ করি। জন্মদিন থেকে শুরু করে বিবাহবার্ষিকী পালন, ছোট বড় অনুষ্ঠানের মুহূর্তগুলো বন্ধুদের সাথে ভাগ করে নেওয়ার মজাটাই আলাদা। বন্ধুদের সাথে থাকলে আমার বয়সটা যেন হঠাৎ করে কমে যায়, ছোটোবেলায় সেই উদ্যম যেন ফিরে পাই। একবার শখ করে হাত দেখিয়েছিলাম, তিনি বলেছিলেন খুবই বন্ধুবৎসল। আর কিছু না মিললেও এই কথাটি অক্ষরে অক্ষরে মিলে গেছে।
Happy twenty fifth anniversary.
See this one.
বাহ বাহ।
একজনের কথা এখানে না বললেই নয়, সে হলো আমার বোন। সবচেয়ে সবচেয়ে আগে মনে পড়ে। ছোটবেলা থেকেই সব রকম সমস্যার সমাধানের উপায় হলো বোন। আজকের এই পর্যন্ত, আবার একটি নতুন ব্লগ নিয়ে আসব। ব্লগটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। আশা করি এই নতুন পথ চলার সঙ্গী হয়ে আপনারা আমার পাশে থাকবেন। সবচেয়ে বড় কথা হলো মনকে খুশি ও আনন্দে রাখবেন। নমস্কার।